নমস্কার বন্ধুরা, Ashar Randhanshala-য় আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমিও ভালো আছি। আজ আমি একটা আলু দিয়েই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আলু তো আমাদের বাঙালিদের প্রত্যেকের ঘরে রান্নাই হয়, প্রায় সব তরকারিতে একটা অন্তত আলু দেওয়া হয়, তাই না? এবার কড়াই গরম হলে কড়াইয়ের মধ্যে আমি 1 টিস্পুন মতো ঘি দিয়ে ঘিটা একটু গরম করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিয়েছি। আর তারপর এখানে আমি নিয়েছি 200 গ্রাম পনিরকে একটু বড় সাইজের আমি কেটে নিয়েছি, সেইটা একটু আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। আলু দিয়ে তো অনেক কিছুই রান্না হয়, অনেক রকম পদ হয়। মাংসে আলু থাকে, মাছে থাকে, ডিমে থাকে, এমনকি অনেক সবজি তরি তরকারিতেও থাকে। পনিরটা আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বেশি ভাজলে বা পনির শক্ত হয়ে যাবে। ওই কড়াইতেই আমি একটু 2 টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল গরম হলে ওর মধ্যে আমি স্কোয়ার করে কাটা, যেটা ডুমো ডুমো করে কাটা বলে, সেরকম দুটো মিডিয়াম সাইজের আলুকে কেটে নিয়ে এবার ওই তেলের মধ্যে দিয়েছি। আর অল্প একটু হলুদ দিলাম। হলুদ দিলে কী হয়, যখন আলুটা ভাজা হয় আলুটার রঙটা খুব সুন্দর হয়। আলুটা একটু আমি ভেজে নিচ্ছি। মোটামুটি আলু ভাজা হয়ে গেছে। এবার খুব কড়া করে ভাজার দরকার নেই, অল্প একটু হালকা ভাজা হলেই হবে। আলুগুলো তুলে নিচ্ছি। এই রান্নাটা একদম নিরামিষ, পিওর ভেজ। নিরামিষের দিনে বলুন বা পুজোর ভোগেতে কিন্তু এটা রান্না করাই যেতে পারে। নিরামিষ রান্না বলে এতে আমি দিলাম হিং, তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। যখন গরম মশলা থেকে সুগন্ধ বের হবে তখন আমি একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আদা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে আমি 1/4 চামচ হলুদ, 1/4 চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ টিস্পুন মতো আমি ধনে গুঁড়ো দিলাম। এতে কিন্তু আমি কোনো কাজু বাটা দিইনি, শুধু টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা। মশলাটা যাতে পুড়ে না যায় তাই মিক্সার গ্রাইন্ডারে যে জারে আমি মশলাটা পেস্ট বানিয়েছিলাম সেই মশলাতে, সেই জারটাতে জল দিয়ে ধুয়ে সেটা দিয়ে দিচ্ছি। আর দিলাম এখানে একটু কালারের জন্য 1 টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে রঙটা খুব সুন্দর হয়, ঝাল অত হবে না। এবার মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক মশলাটা কষালেই হয়ে যাবে। এবার দিলাম আমি নুন। নুন কিন্তু আগে আমি দিইনি। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে আরেকটু আমি জল দিয়ে দিচ্ছি।
মোটামুটি এখানে হাফ কাপ মতো জল আমার দুবারে দিয়েছি। দিয়ে মশলাটা আরেকটু কষিয়ে নিচ্ছি, যাতে গ্রেভি আর জল একদম কষানোর পর একটা স্মুথ ব্যাপার আসে গ্রেভিটার মধ্যে। এবার আমি মিনিট তিনেক গ্রেভিটা একটু ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলুগুলো তো পুরোপুরি সেদ্ধ হয়নি। এবার ঢাকা দিয়ে আমি মিনিট চারেক মতো রেখে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। দেখুন রঙটা কত সুন্দর হয়েছে কাশ্মীরি রেড চিলি পাউডারের জন্য, আর গ্রেভিটাও অনেকটা কমে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। রান্না আমাদের প্রায় শেষের দিকে। এবার আমি ভাজা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দেওয়ার পর হালকা হাতে একটু আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি, যাতে পনিরের মধ্যে সব মশলার স্বাদটা আসে। কেননা সবাই তো জানেন পনিরের নিজস্ব কোনো স্বাদ নেই। এবার 1/4 টিস্পুন মতো আমি দিয়ে দিলাম গরম মশলা, শাহি গরম মশলা পাউডার, আর 1 টিস্পুন দিলাম চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, নিরামিষ রান্না তো, তাই আমি একটু চিনি ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টি না খান নাও দিতে পারেন, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। আমাদের আলু আর পনির দিয়ে যে ডালনাটা আমরা রান্না করছি সেটা প্রায় হয়ে যাবার শেষের পথে এবং হয়েও গেছে। আমার রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।